তা তুমি নিজের শুধু চালাক মনে করতেছো?
না স্যার, আমি
আর সরকার আমার বেতন দেয় আমাদেরকে কি এমনি গাছ মানিয়ে করার জন্য?
এবার অ্যাকশনে ফিরছেন সে ম্যাজিস্ট্রেট sarwar alam। একসময় র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দুর্নীতি ও ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করে দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন sarwar alam। সাধারণ মানুষের কাছে তিনি হয়ে উঠেছিলেন একজন সত্যিকারের নায়ক। তবে অন্যায়ের সঙ্গে আপোষ না করার পুরস্কার হিসেবে তাকে পেতে হয়েছিল বঞ্চনা ও তিরস্কার। অবশেষে সেই কালো অধ্যায় পেরিয়ে তিনি পেয়েছেন তার কাজের স্বীকৃতি। আলোচিত এই কর্মকর্তাকে সিলেটের নতুন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাকে এই নতুন দায়িত্ব দেওয়া হয়। এর মাধ্যমে একজন সৎ ও নিষ্ঠাবান কর্মকর্তার ঘুরে দাঁড়ানোর গল্প আবারও সামনে এলো, যা অনুপ্রাণিত করেছে অনেককে। র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনকালে sarwar alam ছিলেন দুর্নীতিবাজ ও ভেজাল কারবারিদের কাছে এক মূর্তিমান আতঙ্ক। তার নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত একের পর এক অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। নামিদামি রেস্তোরাঁয় পচা বাসি খাবার জব্দ করা, মেয়াদ উত্তীর্ণ ঔষধের গুদাম সিলগালা করা, নকল প্রসাধনী তৈরির কারখানা বন্ধ করা এবং মানহীন পণ্য বিক্রির দায়ে বিভিন্ন প্রতিষ্ঠানকে মোটা অঙ্কের জরিমানা ও কারাদণ্ড দেওয়ার মাধ্যমে তিনি সাধারণ মানুষের মনে আস্থা অর্জন করেন। তার সাহসী পদক্ষেপের কারণে খাদ্য, ওষুধ এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের গুণগত মান রক্ষায় একটি ইতিবাচক প্রভাব পড়েছিল। দেশবাসী দেখেছিল কিভাবে ক্ষমতার অপব্যবহার না করে জনগণের কল্যাণে কাজ করা যায়। এই কারণে তিনি একজন সরকারি কর্মকর্তা হিসেবে সীমাবদ্ধ না থেকে হয়ে উঠেছিলেন জনতার নায়ক। তবে sarwar আলমের এই দুর্বার গতি থেমে যায় দু হাজার একুশ সালে। হাসিনা প্রশাসনে বড় ধরনের পদোন্নতি দিলে আশ্চর্যজনকভাবে সেই তালিকা থেকে বাদ পড়েন তিনি। ওই সময় তিনশো সাতত্রিশ জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হয়, কিন্তু সাতাশতম বিসিএস প্রশাসন ক্যাডারের এই আলোচিত কর্মকর্তার নাম সে তালিকায় ছিল না। ভালো কাজ করেও পদোন্নতি থেকে বঞ্চিত হওয়ায় তিনি মানসিকভাবে আহত হন। নিজের হতাশা ও ক্ষোভ থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন, যা প্রশাসনের তোলপাড় সৃষ্টি করে। তিনি লিখেছিলেন, চাকরি জীবনে যেসব কর্মকর্তা কর্মচারী অন্যায় অনিয়মের বিরুদ্ধে লড়েছেন তাদের বেশিরভাগই পদে পদে বঞ্চিত হয়েছেন। তিনি আরও যোগ করেন, এই দেশে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়াটাই বড় অন্যায়। তার এই ফেসবুক পোস্টকে সরকারের সমালোচনা হিসেবে দেখা হয় এবং এর জেরে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করা হয়। কেন তিনি এমন পোস্ট দিয়েছেন তার জন্য তার কাছে কৈফিয়ত তলব করা হয়েছিল। একজন সৎ কর্মকর্তার এমন পরিণতি দেশের সুবুদ্ধি সম্পন্ন মানুষকে সে সময় হতাশ করেছিল। জুলাই অভ্যুত্থানের পর ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে প্রশাসনিক পরিবর্তনের হাওয়া লাগে। অন্যায়ের সঙ্গে আপোষ না করা sarwar alam অবশেষে তার কাজের প্রাপ্য সম্মান পেতে শুরু করেন। তাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় এবার তাকে সিলেটের মতো একটি গুরুত্বপূর্ণ জেলা জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো। এই নিয়োগের মাধ্যমে সরকার সততা ও যোগ্যতাকে মূল্যায়ন করার একটি স্পষ্ট বার্তা দিয়েছে বলে মনে করছেন অনেকে। অতীতে র্যাবের ম্যাজিস্ট্রেট হিসেবে তিনি যেভাবে সাধারণ মানুষের স্বার্থে কাজ করেছেন, জেলা প্রশাসক হিসেবে এখন তার কাজের পরিধি আরও বাড়বে। নতুন এই দায়িত্বে সিলেটের সার্বিক উন্নয়নে এবং জনগণের সেবায় নিজেকে নতুন করে মেলে ধরবেন, এমনটাই প্রত্যাশা সকলের। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।